প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলফুরকান বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকে আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো তাহাজ্জুদের নামাজের ফজিলত, তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ম, তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত, তাহাজ্জুদের নামাজ কোন সময় পড়তে হয়, তাহাজ্জুদের নামাজ সময় মতো পড়তে না পারলে বিকল্প কোন সময় আছে এবং কী নিয়মে পড়লে তাহাজ্জুদের সওয়াব পাওয়া যাবে। আমাদের জাতীয় মসজিদের খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি তাহাজ্জুদের নামাজ সংক্রান্ত একটি নতুন তথ্য দিয়েছেন। সেই তথ্যটিও আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি এই আলোচনাটি শেষ পর্যন্ত শুনলে অত্যন্ত উপকৃত হবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, তাহাজ্জুদের নামাজ সংক্রান্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা ইসরা বনি ইসরাইলের উনআশি নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো। তাহাজ্জুদের নামাজ নবীজির উপরে এটি অতিরিক্ত ফরজ। আর এই তাহাজ্জুদের নামাজের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিলেন যে আমি হাসরের মাঠে তোমাকে মাকামে মাহমুদ দান করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছিলেন। আগে পিছে নবীজির কোনো গুনাহ নেই, তিনি মাসুম। এর একটি কারণ ছিল এই তাহাজ্জুদের নামাজ। তো আমরাও যদি সেই তাহাজ্জুদের নামাজের অভ্যাসটি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতের শেষ দিকে প্রথম আকাশে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আসো আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। তোমার প্রয়োজনের কথা আমার কাছে বলো, আমি তোমার প্রয়োজন পূরণ করব। তোমার জীবনের গুনার কথা স্মরণ করে আমার কাছে মাপ চাও, আমি তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এইভাবে প্রত্যেক রাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস উল্লেখ করেছেন, আফজালুস সালাতে বা'দাল ফারিজা সালাতুল লাইল। আমরা যত নফল ইবাদত বন্দেগী করি, যত নামাজ পড়ি, আমরা যত নফল নামাজ পড়ি, এর মধ্যে সবচেয়ে উত্তম নফল নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। হাসরের ময়দানে মানুষের ফরজ নামাজের হিসাব যখন নেওয়া হবে, সেই ফরজ নামাজে যদি কোনো ত্রুটি থাকে তাহলে নফলের মাধ্যমে সেই ঘাটতি পূরণ করা হবে। এই জন্য তাহাজ্জুদের নামাজের অভ্যাসটি আমাদের গড়ে তোলা উচিত। আর যদি শেষ রাতে আমরা তাহাজ্জুদ পড়তে না পারি তাহলে কি করব? তাহাজ্জুদ নামাজ পড়ার সময়টি হচ্ছে সুলুসাইল লাইল বলা হয়েছে, রাতের শেষ তৃতীয়াংশে, অর্থাৎ আমরা যে সময়ে সাহরি গ্রহণ করি ফজরের নামাজের আগের যে সময়টা, এটাই হচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়ার উপযুক্ত সময়। এই সময় তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন দুই রাকাত, সর্বোচ্চ বারো রাকাত। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা থেকে একটি হাদিস বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আট রাকাতই পড়তেন। কাজে আমরা আট রাকাতই পড়তে পারি, আর সর্বনিম্ন দুই রাকাত। তাহাজ্জুদের নামাজের নিয়তটা কীভাবে করব? একেবারেই সিম্পল, এটার জন্য আরবি কোনো নিয়ত করার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনি মনে মনে এই ইচ্ছা পোষণ করবেন যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি, এই নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা মিলাবেন, এইভাবে দুই রাকাত দুই রাকাত করে জয় রাকাত পারেন নামাজ পড়বেন। নিয়তের জন্য আলাদা আরবি উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই, মনে মনে থাকলেই হবে যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি। অথবা মনে মনে যদি এতটুকুও থাকে যে আমি নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার, তবু আপনার তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে। এবার আসুন যে কেউ যদি শেষ রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে না পারে, তাহলে তাহাজ্জুদের সওয়াব পাওয়ার জন্য কি করতে হবে? এই ব্যাপারে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি বললেন তার বক্তব্যে যে এশার নামাজ ফরজ পড়ার পরে আমরা যে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ি, এরপরে বিতির নামাজ পড়ি, এই সময়টাকে আমরা কাজে লাগাইতে পারি। এশার ফরজ পড়ার পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ব, এরপরে বিতির না পড়ে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব, অথবা চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নফল নামাজ পড়ব। কমপক্ষে দুই রাকাত নফল নামাজ পড়ে এরপরে বিতির নামাজ পড়ব। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাহাজ্জুদের নামাজের সওয়াব দেবেন। এই আমলটি আমরা যদি জারি করতে পারি, তাহলে এক সময় দেখা যাবে যে তাহাজ্জুদের উপযুক্ত যে সময় শেষ রাত, সেই সময় আমরা উঠতে পারবো। আর সেই সময় ওঠার অভ্যাস যতদিন না হচ্ছে ততদিন এশার নামাজের পরে সুন্নতে মুআক্কাদা পরেই বিতির না পড়ে আমরা দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নফল নামাজ পড়ব, যে জয় রাকাত পারি, এরপরে বিতির নামাজ পড়ব। এতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজের সওয়াব আমাদেরকে দান করবেন। প্রিয় দর্শক, ফরজ নামাজের আগে সুন্নত নামাজ আছে, যেমন ফজরের আগে, জোহরের আগে, মাগরিবের আগে। তো ফরজ নামাজের আগে সুন্নত নামাজ আছে, আমরা পড়ি। বিতিরের নামাজও একটি ওয়াজিব নামাজ, আমরা ইচ্ছা করলে এই নামাজের আগে দুই রাকাত, চার রাকাত নফল পড়তে পারি। এটা যদি তাহাজ্জুদ নামাজের নিয়তে পড়ি তো তাহাজ্জুদের সওয়াবই হবে ইনশাআল্লাহ। আর এই নফলের মাধ্যমে আল্লাহর কাছে মানুষ সবচেয়ে নিকটবর্তী হবে, ফরজের যে ত্রুটি বিচ্যুতি হবে এগুলির ঘাটতি আল্লাহ পাক রব্বুল আলামিন নফলের মাধ্যমে পূরণ করবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি, আসুন আমরা আজ থেকেই এশার নামাজের পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ব, এরপরে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত যে যেভাবে পারি আমরা নফল পড়ে এরপরে বিতির নামাজ পড়ব। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাহাজ্জুদের সওয়াব আমাদেরকে দান করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।